আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি। এটা হলো eleven zero nine open truck, সাড়ে উনিশ ফিট বডি, কাগজপাতি ফুল কমপ্লিট আছে। গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ একটা রানিং গাড়ি, টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি। গাড়ি বাইশ সিরিয়ালের গাড়ি, বাইশের লাস্টের ঘরের গাড়ি, কাগজপাতি কমপ্লিট আছে, গাড়ির টায়ারটা সব ওকে আছে, অল স্টিল বডি। আর ভিডিও শুরুতে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, আমার ইউটিউব চ্যানেলকে ভালোবাসেন, যারা আমার ফেসবুক পেজকে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিত্যি বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আমি গাড়ি ক্রয় বিক্রয়ের ভিডিও দিয়ে থাকি। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। আর এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্যি গাড়ি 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 কিনা বেচার ভিডিও পাবেন, নিত্যি প্রত্যেক দিন গাড়ি ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন, কিন্তু বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিয়ে শেয়ার করতে পারবেন যে ভাই গাড়িটা বেচবো বা বেচে দেন, বাট কিনবো বা এরকম গাড়ি কিনে দেন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে নিয়ে আমার কর্ম, আপনাদেরকে নিয়ে আমার কর্মস্থান। আর এরকম গাড়ি নিত্য নতুন নতুন দেখার জন্য অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি আপনাদের রাসেল ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ইউটিউব ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটা যারা নেবেন দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ, বাইশ সিরিয়ালের গাড়ি, গাড়িটা বাইশ সিরিয়ালের উনিশ সালের গাড়ি প্রায়, কাগজপাতি ফুল কমপ্লিট আছে, গাড়িটা মোটামুটি ভালো আছে। যারা নেবেন তারা দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি বাইশ সিরিয়ালের গাড়ি, উনিশ সাড়ে উনিশ ফিট গাড়ি, গাড়ি সাড়ে উনিশ ফিট, কাগজপাতি ফুল কমপ্লিট আছে। গাড়ির দাম মালিক নেবে পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা দাম পড়বে। কাগজপাতি ফুল কমপ্লিট আছে, ভিতর সাইড বাইরের সাইড সব কিছু ভিডিও তুলে ধরা হয়েছে। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর যারা নেবেন তারাই শুধু ফোন করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ভালো গাড়ি, অরিজিনাল কালার, তবে গাড়িটা যত্ন নেয় নাই, এই কারণে কালারটা একটু ডিসকালার হয়ে আছে। তাছাড়া গাড়ি অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে, তবে যত্নর কারণে গাড়িটা ডিসকালার হয়ে আছে, তাছাড়া অন্য কিছু না। গাড়ি প্রায় উনিশ সালের লাস্টের গাড়ি, উনিশ সালের লাস্টের গাড়ি, মোটামুটি ফ্রেশ গাড়ি। যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন গাড়ির কাছে। বাইশ সিরিয়ালের বাইশ ছিয়ানব্বই দশ গাড়ির নাম্বার, গাড়ি অরিজিনাল কালারই আছে, গাড়ি কোনো মাইটের খায় নাই, এমনি গাড়ির যত্ন না নেওয়াতে এরকম অবস্থা হয়ে আছে। সাড়ে উনিশ ফিট বডি, অল স্টিল, কাগজপাতি ফুল কমপ্লিট, দাম পনেরো লক্ষ টাকা। যারা নেবেন দ্রুত দ্রুত গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। রাসেল গাড়ি সেবায় কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। আর অবশ্য অবশ্যই রাসেল ইউটিউব থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। সব কিছু অরিজিনাল ডেকোরেটার, সব কিছু অরিজিনাল, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই।
সব অরিজিনাল ডেকোরেটার। এই যেগুলো কালার স্টিকার টিস্টিকার সব আছে, এখনও কোনো স্টিকার উঠে নেই। তবে গাড়ির যত্ন লাইনে দেখে বাইরের ডিসকালার একটু হয়ে গেছে, এটাই অন্য কিছু না। তবে গাড়িটা একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, টাটা এলিভেন জিরো নাইন গাড়ি। যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন গাড়ির কাছে, গাড়িটা দ্রুত বিক্রি হবে। দামও বেশি না, পনেরো লাখ টাকা। এইসব ধরনের গাড়ি এমনি পনেরো ষোলো সতেরো লাখ টাকায় যে কেউ নিয়ে চলে যায়। এলিভেন গাড়ির চাহিদা প্রচুর মার্কেটে। এলিভেন গাড়ির জন্য অনেকজন ফোন দিচ্ছেন দেশ বিদেশ থেকে, তাই আপনাদের জন্য এই গাড়িটা তুলে ধরলাম। দ্রুত দ্রুত চলে আসবেন গাড়ির কাছে যারা নেবেন, যে যেখান থেকে দেখছেন না কেন দ্রুত গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা রাসেল গাড়ি সেবা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। গাড়িটা একদম একটা ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়িটা টিপ থেকে এসে গাড়িটা সার্ভিসিংও করে নাই, এইমাত্র ভিডিও তুলে ধরা হলো। গাড়ির বডি সাড়ে উনিশ ফিট, কাগজপাতি full complete, all steel body, গাড়িও মোটামুটি ফ্রেশ। আর বাদ বাকি দেখার জন্য গাড়ির সামনাসামনি চলে আসবেন। গাড়িটা সার্ভিসিং করা হয় নাই, ময়লা অবস্থায় ভিডিও করা হয়েছে, তাই কালারটা একটু খারাপ লাগছে। সে গাড়িটা সার্ভিসিং করলে একদম ফ্রেশ হবে। বিস্তারিত জন্য গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন আর চ্যানেলটাকে ফলো করুন।